إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله <clears throat> وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا ظهرت القينات والمعازف وشربت الخمور، إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সবাই মহব্বতের সাথে একবার দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের আলিশান শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান মুনিব আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে হায়াতে বাঁচিয়ে রেখে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ রেখে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য সেই মহান মুনিবের আলিশান শাহী দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে ভক্তি সহকারে উচ্ছ্বসিত কণ্ঠে সমস্বরে একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি খুতবা এবং দরুদ শরীফের পর মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াত শরীফ পাঠ করেছি এবং সাথে সাথে আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ফখরে মওজুদাত সরওয়ারে কায়িনাত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনিবিন বিশ্বনবী পেয়ারা নবী শ্রেষ্ঠ নবী দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিসে মুবারকা থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আপনারা দোয়া করেন, সংক্ষিপ্ত সময়ে আমার জন্য আপনাদের জন্য উপকার হয় মতো কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে বিপদ আপদ, দুঃখ দুর্দশা, ভূমিকম্প, দুর্ঘটনা এগুলো আল্লাহ তাআলা মানুষের জীবনে কেন দেয় এবং এইগুলো থেকে পরিত্রাণের উপায় কি, এ সম্পর্কে আলোচনা করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন মিনাল খাউফ, কিছুটা ভয় ভীতি দিয়ে, ওয়াল জু' এবং ক্ষুধার যন্ত্রণা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, তোমাদের জান মালের ক্ষয়ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত এবং তোমাদের ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াটা হচ্ছে সুখ এবং অসুখ, দুঃখ এবং সুখ, এই দুইটার সমন্বয়ের নাম হচ্ছে দুনিয়া। এই দুনিয়াটা চিরশান্তির কোনো জায়গা নয়, আবার চির দুঃখের কোনো জায়গা নয়। এই দুনিয়াতে কিছুদিন মানুষ সুখে থাকলে আর কিছুদিন অসুখে থাকে, কিছুদিন সুস্থতা অবস্থায় থাকলে আর কিছুদিন অসুস্থতার নিয়ামতে ভুগতে হয়।
অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের উপর কিছু না কিছু বিপদ আপদ দিয়ে থাকেন। আল্লাহ তাআলা যে মানুষদেরকে বিপদ আপদ দেয়, বিপদ আপদগুলো হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অনৈচ্ছিক বিপদ আপদ, যেইগুলো কাফির, মুশরিক, ছোট বড় সবার উপর এসে থাকে, সেগুলোতে মানুষের কোনো হাত নাই, সেগুলো আল্লাহ তাআলা মানুষের জীবনে দিয়ে থাকেন। যেমন আয়াতের মধ্যে যেগুলো বলেছেন, মানুষদেরকে ক্ষুধার যন্ত্রণা, সুস্থতা, অসুস্থতা, পেরেশানি, এগুলো হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জীবনে দিয়ে থাকেন মানুষকে পরীক্ষা করার জন্য এবং কাফিরদেরকে শাস্তি দেওয়ার জন্য। এই সমস্ত বিপদ আপদ, দুঃখ দুর্দশা এগুলো আসে মুমিনদেরকে কি করার জন্য? পরীক্ষা করার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। যখন মুমিন বান্দাদের উপর বিপদ আপদ আসে তখন মুমিন বান্দারা কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুমিন বান্দাদের উপর বিপদ আপদ, দুর্ঘটনা, দুঃখ দুর্দশা যখন মুমিন বান্দাদেরকে দেয়, তখন মুমিন বান্দারা ঘাবড়ে যায় না, মুমিন বান্দারা ভীত সন্ত্রস্ত হয়ে যায় না, বরং তারা আল্লাহর কাছে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, আবার আমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে ফিরিয়ে যেতে হবে। এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবো না, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তখন তারা আল্লাহর কাছে দোয়া কামনা করে। এই জন্য বিপদ আপদের সময় মুমিন বান্দা কখনো বিচলিত হয় না, মুমিন বান্দারা আল্লাহকে ডাকে। গত জুমাবারে আমাদের বাংলাদেশে সকাল 10টা 39 মিনিটে একটা ভূমিকম্প হয়েছিল। আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়েও মানুষদেরকে পরীক্ষা করেন। তখন আমি দেখেছি কিছু মানুষ ভূমিকম্পের সময় আল্লাহর দ্বারস্থ হয়েছে, তারা আল্লাহর কাছে কালিমায়ে তয়্যিবা পাঠ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেকে আজান দিয়েছেন। এগুলো হচ্ছে ইমানদারদের পরিচয়। ইমানদাররা নিজেকে বাঁচানোর আগে আল্লাহর কাছে ভরসা করে, আল্লাহর কাছে ফিরে যায়।
এই জন্য এক নাম্বার বিপদ আপদ যেগুলো হচ্ছে অনৈচ্ছিক বিপদ আপদ, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দিয়ে থাকেন। হাদিস শরীফের মধ্যে আছে, মা ইউসিবুল মুসলিমা মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা আযান হাত্তা শাওকাতি ইউশাকিহা ইউকাফফিরুল্লাহু বিহা আন খাতায়াহু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুনিয়ার জীবনে মুসলমানদের জন্য, মুমিনদের কাছে যেই সমস্ত বিপদ আপদ, দুঃখ দুর্দশা, দুশ্চিন্তা, এমনকি কোনো মানুষ যদি হাঁটতে গিয়ে হুচটকে যদি পড়ে যায়, তার শরীরের মধ্যে যদি কাঁটাবিদ্ধ হয়, প্রত্যেকটা বিপদের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে বিপদ আপদ আসবে ঠিক আছে, কিন্তু বিপদের সময় আল্লাহর দ্বারস্থ হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দুই নম্বরের বিপদ আপদ হচ্ছে যেগুলো ঐচ্ছিক বিপদ আপদ, যেগুলো মানুষের গুনাহের কারণে, মানুষের বদ আমলের কারণে হয়ে থাকে, মানুষ ইসলামের হুকুম আহকাম লঙ্ঘন করার কারণে হয়ে থাকে, সেগুলো হচ্ছে আল্লাহ তাআলা মানুষদেরকে ভীতি প্রদর্শন করার জন্য, শাস্তি দেওয়ার জন্য হয়ে থাকে। কোরআনে কারিমে আছে, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা, আমি মানুষদের কাছে আমার নিদর্শনগুলোকে পাঠাই তাদেরকে ভীত প্রদর্শন করার জন্য, তারা যেন আল্লাহর কাছে ফিরে আসে, খারাপ কাজ থেকে যেন তারা ফিরে আসে। ঐচ্ছিক বিপদ আপদগুলোর মধ্যে একটা মারাত্মক বিপদ আপদ, মারাত্মক একটা গজব, সেটার নাম হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব স্বরূপ আসে। এটা হচ্ছে মানুষদের হাতের কামাই। কোরআনে কারীমের মধ্যে আছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে পৃথিবীতে যত দুর্ঘটনা হয়, যত দুর্যোগ সৃষ্টি হয়, যত বিপদ আপদ আসে, সবগুলো হয় মানুষের হাতের কামাইয়ের কারণে। এই ভূমিকম্প এটা হয় কি জন্য? মানুষদের হাতের কামাই, মানুষদের গুনাহের কারণে। হাদিস শরীফের মধ্যে আছে, আগেকার যুগের কিছু কওমদেরকে ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে মাটির সাথে দশিয়ে দিয়েছেন। তার মধ্যে হচ্ছে একটা কারুন, সেই আল্লাহর সম্পদ নিয়ে সে গর্ববোধ করেছে, যাকাতকে অস্বীকার করেছে। ফলে আল্লাহ তাআলা ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, তার ঘর বাড়ি সহ তাকে সহ মাটিতে দশিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সেই মাটির ভিতরে দশতেই থাকবে। এবং কওমে সামুদ আল্লাহ তাআলার অবাধ্যতা করেছে, হযরত শুআইব আলাইহিস সালামের অবাধ্যতা করেছে। আল্লাহ তাআলার নিদর্শন একটা উটনি আল্লাহ তাআলা তাদের কাছে নিদর্শন স্বরূপ পাঠিয়েছিল, সেটাকে তারা হত্যা করে দিয়েছে। তখন তাদেরকেও ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা তাদের পুরো জাতিকে ধূলিসাৎ করে দিয়েছেন।
এই ভূমিকম্প এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। এগুলো কখন আসে? হাদিস শরীফের মধ্যে আছে, ইদা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন পৃথিবীতে গান বাজনা বাদ্যযন্ত্র যখন ওপেনলি চলতে থাকে, বেড়ে যায়, মানুষেরা বাদ্যযন্ত্রকে হালাল মনে করে, তখন আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য, ভীতি প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা ভূমিকম্প পাঠিয়ে থাকে। এবং মানুষ যখন জেনাকে হালাল মনে করে, বিবাহ শাদীকে যখন কঠিন করে ফেলে, তখনও আল্লাহ তাআলা কি ভূমিকম্প দেয় মানুষদেরকে। এবং যখন মানুষেরা পরের সম্পদকে আত্মসাৎ করে এবং ওপেনলি যখন বিভিন্ন অপকর্ম করতে থাকে, তখন আল্লাহ তাআলা ওপেনলি সেই সমাজের উপর আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে থাকে। ভূমিকম্প এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব, আর কিছু কিছু মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ এই ভূমিকম্প। এটা থেকে আল্লাহর কাছে আমাদেরকে পানা চাইতে হবে এবং আল্লাহর কাছে এই সমস্ত যে সমস্ত পাপের কারণে ভূমিকম্প আসে, এইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য এই পৃথিবীটাকে সমতল করে রেখেছেন, যেন বান্দারা এই পৃথিবীতে বিচরণ করতে পারে এবং পৃথিবী থেকে যেন তারা আয় রোজগার করতে পারে। আমিতুম আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আল্লাহ তাআলা চাইলে এক সেকেন্ডের ভিতর, এক মিনিটের ভিতর এই পৃথিবীটাকে যখন একটু করে নেড়ে দেয়, একটু করে যখন ধসে দেয়, তখন এই পৃথিবীতে মানুষেরা আর বিচরণ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার বান্দা বান্দিরা, আমিতুম, তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো? তোমরা কারুনের ধ্বংসের ঘটনা, নমরুদের ধ্বংসের ঘটনা এবং কওমে আদ, কওমে সামুদের ধ্বংসের ঘটনাগুলো কোরআনের মধ্যে তোমরা পড়ো। তাদেরকে আমি ওপেনলি পাপাচার করার কারণে এই পৃথিবীতে দশিয়ে দিয়ে, ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করে দিয়েছি। তোমরাও নিরাপদ নয়। তোমরাও যদি এরকম ওপেনলি পাপাচারের মধ্যে লিপ্ত হও, তখন তোমাদেরকেও আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা চাইলে পারে কি পারে না? আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতর আপনার সমস্ত ক্ষমতার বাহাদুরি, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছুকে মুহূর্তের ভিতর ধ্বংস করে দিতে পারে। এই জন্য টাকা পয়সা ক্ষমতার বাহাদুরি করা এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। মুমিন যখন খুশি অবস্থায় থাকে তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, যখন সে বিপদ আপদের মধ্যে থাকে তখন আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার সমস্ত গজব থেকে বেঁচে থাকার জন্য পানা চাইতে হবে এবং আল্লাহর কাছে আমাদেরকে তাওবা করতে হবে। এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা চাইলে একটা ভূমিকম্প দিয়ে পুরো পৃথিবীটাকে, পুরো বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারে কি পারে না?
চাইলে আল্লাহ তাআলা পারে। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরে যাইতে হবে এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, এই জন্য যে সমস্ত পাপাচারের কারণে এই সমস্ত দুর্যোগ দুর্ঘটনা পৃথিবীতে আসে, সেগুলো থেকে আমাদেরকে বাঁচার জন্য আপ্রাণ প্রাণপণ চেষ্টা করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে হবে, কান্নাকাটি করতে হবে। বিপদ আপদ থেকে বাঁচার জন্য যেটা সবচেয়ে কার্যকরী উপায়, সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা, গোপনে সদকা করা। যারা গোপনে সদকা করে, আল্লাহ তাআলা গোপন সদকার বিনিময়ে সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় দান করেন, গোপনে দেন, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে যারা অসহায়, অভাব অনটনে আছে, খাইতে পারতেছে না, পরতে পারতেছে না, শীতের কাপড় পরতে পারতেছে না, আপনি তাদেরকে দান করেন। যদি আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়, আপনার সাততলা আটতলা বিল্ডিং কোথায় চলে যাবে, আপনি কোথায় চলে যাবেন, আপনার ব্যাংক ব্যালেন্স কোথায় চলে যাবে, ব্যাংক ব্যালেন্স দেখার মতো লোকও থাকবে না। এরকম পৃথিবীতে নজির আছে কি আছে না? পুরো এরকম এলাকা সহ ধ্বংস হয়ে গিয়েছে, ধসে গিয়েছে। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে এবং দান সদকা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ধরনের প্রকাশ্য এবং অপ্রকাশ্য আল্লাহর আযাব, গজব, বিপদ আপদ থেকে হেফাজত করুন। সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন।